আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে সবচাইতে আলোচিত বিষয় হচ্ছে বর্তমানে রুকছা আমেল খুরুজ নেহাই। এটা কিন্তু ম্যাক্সিমাম প্রবাসীদের একটি সবচাইতে বড় প্রবলেম। রুকছা আমেল খুরুজ নেহাই সম্পর্কে আপনাদেরকে পূর্বে অনেক ভিডিওতে অনেক তথ্য দিয়েছি। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি রুকছা আমেল খুরুজ নেহাই হঠাৎ করেই হুকুমাত তুলে নিয়েছে। এক্ষেত্রে অনেকেই কাফালা হতে পারতেছে এবং অনেকেই কাফালা হতে পারতেছে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা চেক করবেন আপনাদের ইকামার উপরে রুকছা আমেল খুরুজ নেহাই দেওয়া আছে কিনা। তো এটা চেক করার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এই রুকছা আমেল খুরুজ নেহাই সম্পর্কে আরো বিস্তারিত কিছু কথা বলার চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করতেছি ভিডিওটি। তো আপনারা শুরুতেই আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজারটি ওপেন করে গুগল সার্চ বক্সে গিয়ে লিখবেন M O L mol dot gov gov dot S A, mol dot gov dot S A লিখে আপনারা সার্চ করে দিবেন। Mol dot gov dot S A search করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এটা দেখতে ঠিক এরকম হবে, হয়তোবা আপনাদের সামনে ইংলিশ বা আরবিতে আসার সম্ভাবনা রয়েছে। যদি আরবিতে আসে তাহলে এটাকে ট্রান্সলেটরে ক্লিক করে আপনারা এটাকে ইংরেজি করে নেবেন। ইংরেজি হয়ে যাওয়ার পর আপনারা একটু নিচে দেখতে পাচ্ছেন বাম পাশে নিচে লেখা রয়েছে ইনকোয়ারি সার্ভিস। দেখেন আমি একটু মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে। এই জায়গায় যে ইনকোয়ারি সার্ভিস লেখা রয়েছে এটার উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানেও আরবিতে আসার সম্ভাবনা রয়েছে, আপনারা ট্রান্সলেটরে ক্লিক করে এটাকে ইংরেজি করে নেবেন। এখান থেকে আপনারা বেশ কিছু অপশন পেয়ে যাবেন। আপনারা কি করবেন, সবার উপর থেকে এই যে দেখতে পাচ্ছেন স্টার সার্ভিস এক নাম্বার, দুই নম্বর স্টার সার্ভিস এবং তিন নম্বরে দেখেন লেখা রয়েছে query for labour office service. এই query for labour office service এই যে অপশনটা দেখতে পাচ্ছেন তিন নম্বরে, এটার যে স্টার্ট সার্ভিস লেখা রয়েছে এই স্টার্ট সার্ভিসের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নতুন আরো একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানেও দেখতে পাচ্ছেন আরবিতে রয়েছে, এটাকে আমরা ইংরেজি করে নিব। তো ইংরেজি করার পর একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস টাইপ লেখা রয়েছে। এই সার্ভিস টাইপের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে পাঁচটা সার্ভিস আমরা দেখতে পাচ্ছি। তো এই পাঁচটা সার্ভিসের ভিতরে তিন নাম্বার যে সার্ভিসটা আছে ওয়ার্ক পারমিশন সার্ভিস, এই ওয়ার্ক পারমিশন সার্ভিস যে রয়েছে এই ওয়ার্ক পারমিশন সার্ভিসের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব, নতুন আরো একটি ইন্টারফেস এখানে ওপেন হবে।
তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আবারও যদি আরবি হয়ে যায় এটাকে ট্রান্সলেটরের মাধ্যমে ইংরেজি করে নিব। তারপর নিচে আমরা আরো দুটি অপশন দেখতে পাবো। একটা হচ্ছে ওয়ার্কার্স রেসিডেন্সি বা বর্ডার নাম্বার দিয়ে আমরা এটাকে চেক করতে পারবো, অথবা পেমেন্ট নাম্বার দিয়ে এটাকে আমরা চেক করতে পারবো। যেহেতু আমাদের কাছে কোনো পেমেন্ট নাম্বার নেই, সেহেতু আমরা ওয়ার্ক রেসিডেন্সি বা বর্ডার নাম্বার অর্থাৎ আমাদের ইকামা নাম্বার অথবা বর্ডার নাম্বার দিয়ে চেক করব। ইকামা নাম্বার দিয়ে চেক করার জন্য আমরা এই ফাঁকা ঘরটিতে ক্লিক করব। এরপর এখানে আমাদের যে কাঙ্ক্ষিত ইকামা নাম্বারটি রয়েছে সেটাকে দিয়ে দিব। তারপর একটু নিচে আসব, এখানে দেখতে পাচ্ছেন একটা ভেরিফিকেশন কোড রয়েছে। ওই ভেরিফিকেশন কোডটিকে দেখে দেখে এই ভেরিফিকেশন কোডের ফাঁকা ঘরটিতে টাইপ করে দিব। তো আমি ভেরিফিকেশন কোডটি দিয়ে দিচ্ছি। তো ভেরিফিকেশন কোডটি দেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন টু সার্ভে এবং রিচার্জ। এই রিচার্জ নামের যে গ্রিন কালার অপশনটি রয়েছে, এই রিচার্জ নামের অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব এবং নিচে আসলাম, ঠিক ইংরেজি করে নিব। এবং এখানে আপনারা দেখুন একটু খেয়াল করে এই যে পেমেন্ট স্ট্যাটাস, এটাকে আপনারা ফলো করবেন। আমি পেমেন্ট নাম্বারটা একটু হাইড করে রেখেছি। আপনারা এই যে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এই পেমেন্ট স্ট্যাটাসটিকে আপনারা ফলো করে দেখুন। এখানে লেখা রয়েছে expire। এই expire যাদের লেখা রয়েছে তারা কিন্তু বর্তমানে কাফালা হতে পারতেছে। পূর্বে যাদের লেখা ছিল, আরবি করলে আমরা দেখতে পাবো পূর্বে যাদের লেখা ছিল সেটা হচ্ছে মালগি, আর মালগি যাদের লেখা ছিল তারা কিন্তু কাফালা হতে পারতেছে না। যাদেরই এই expire লেখাটি চলে এসেছে তারা কিন্তু কাফালা হতে পারবে। এখন এদের মাঝেও কিছু প্রবলেম আছে, যে প্রবলেমগুলো থাকলে আপনারা কাফালা হতে পারবেন না। এ বিষয়ে কিন্তু পূর্বের ভিডিওতে আপনাদেরকে বলেছি। যাদের expire আছে এদের মাঝে যে প্রবলেমগুলো, যেমন তার ইকামার মেয়াদ থাকতে পারে বা পূর্বে সাধারণ যে ফাইনাল এক্সিট আছে সেটা দিতে পারে, তো এই ধরনের প্রবলেম। তারপরে যদি তার মুয়াসাসা বন্ধ হয়ে যায়, তার যদি ইকামাতে সাসপেন্ডেড থাকে, তো বিভিন্ন প্রকার সমস্যা আছে। যে সমস্যাগুলো থাকলে কাফালা হওয়া যায় না, ওই সমস্যা যদি থাকে তাহলে expire থাকার পরেও কিন্তু কাফালা হতে পারবেন না। তবে আপনারা এটা চেক করে ভালো একটি খেদামাত মক্তবের সাথে যোগাযোগ করবেন, তাদের মাধ্যমে তাদের সাহায্যে ইনশাল্লাহ কাফালা হতে পারবেন যদি আপনার সেই আত্মবিশ্বাসটা থাকে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো এভাবেই কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের রুকছা আমেল খুরুজ নেহাই চেক করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।